বন্ধুরা, কিচেনের কাজকে আরও শৌখিন করতে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি আমি কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তো আজকে তোমাদের জন্য সাতটি কিচেন টিপস থাকছে, আশা করব টিপসগুলো তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য কী কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাবো। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলো আজকে আমার প্রথম কী টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখায়। তো দেখো বন্ধুরা, এই যে যে প্যাকেটটা দেখতে পাচ্ছ এটার ভিতরে কিন্তু এঁচোড় আছে। তো আমি কি করেছি, তোমরা হয়তো আমার আগে একটা ভিডিও আমি দিয়েছি, তোমরা যদি চাও সেটা দেখে নিতে পারো যে ফ্রিজে তোমরা কিভাবে অনেক দিন পর্যন্ত এঁচোড় সংগ্রহ করে খেতে পারবে, মাসের পর মাস রেখেও কিন্তু তোমরা খেতে পারবে কিভাবে, সেরকম একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও সেটা দেখে নিতে পারো। আর এখানে দেখো আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমার মনে হয় আমি এক সপ্তাহ রেখে দিয়েছিলাম, আর এক সপ্তাহ পরে দেখো যে কতটা সুন্দর আছে ফ্রিজে। আর সবগুলো কিন্তু এঁচোড়ে, মানে এঁচোড়টা কিন্তু আমি তোমাদেরকে বলে দিতাও যে এঁচোড়টা কিন্তু আমি একটু হালকা গরম জলে কিন্তু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপানোর পরে সেটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু এরকম প্যাকেটে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো কতটা টাটকা আছে, আমি কিন্তু এইভাবে মাসের পর মাস রেখেও কিন্তু খেতে পারবো। তো আজকে আমি রান্না করব, তাই তো ভাবলাম তোমাদেরকে টিপসটা শেয়ার করি। তো দেখো আমি কিন্তু রান্না করব এখন। তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, আর ফ্রিজ থেকে বের করে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তো সাথে সাথেই জল দিয়ে দিতে হবে, মানে ওই যে ঠান্ডা জল দিলেই কিন্তু এটা একেবারে নর্মাল হয়ে যাবে। মানে এখন কিন্তু বরফ হয়ে গিয়েছে যেহেতু ডিপে রেখেছিলাম। তো এটাতে দেখো নর্মাল জল এরকম করে দিয়ে দেবে, তারপরে কিন্তু এটা জলটা ঝরিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারবে, দেখবে খুবই ইজি। আর যেরকম এঁচোড়টা ফ্রিজে রেখে দেবে ঠিক সেরকম টাটকা এঁচোড়টাই পাবে যদি আমার এই টিপসটা ফলো করো। তো আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকটা গৃহিণীর দেখো উপকারে আসবে। তো ভালো লাগলে একটা লাইক দিও। তারপর চলে যায় পরবর্তী টিপসের। বন্ধুরা দেখো, মাসে কিন্তু আমরা এরকম একটা চালের বস্তা আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকের বাড়িতে আসে। তো দেখা যায় অনেক গৃহিণী আছে যারা নতুন, তারা কিন্তু এই চালের বস্তার যে এই যে দড়িটা আছে সেটা কিন্তু তোমার খুলতে পারে না। অনেক সময় দেখা যায় যে দুটাই দুই দিকটাই কেটে ফেলেছে কিন্তু কোনোভাবেই কিন্তু সেটা আর খুলতে পারছে না। তো আমি তোমাদেরকে দেখাবো এখন কিভাবে তোমরা অতি সহজেই এই দড়িটাকে খুলে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু একটা পাশ কেটে নিয়েছি, তো এই পাশটা থেকে আমার ঠিক সুবিধা হচ্ছে না, মানে এই পাশটা থেকে আর কি তোমার দড়িটা খুলছে না একেবারে। তো আমি কি করব, আর একটা পাশে ট্রাই করব। তো তোমরা এরকম করবে, যদি এক পাশে না হয় তো অবশ্যই আর এক পাশ থেকে অবশ্যই হবে। তো দড়িটা কাটার পরে তোমরা যে পাশটা দেখবে যে অল্প সেলাই দেয়া, মানে হচ্ছে এক পাশে দেখবে যে দুইটা সেলাইয়ের মতো আর এক পাশে কিন্তু একটা সেলাইয়ের মতো, সেই একটা সেলাইয়ের দিক থেকে কিন্তু তোমরা টান দেবে, তাহলে দেখবে খুব ইজিভাবে কিন্তু সম্ভব হয়ে গিয়েছে। তো দেখো কতটা সুন্দরভাবে খুলে নিয়েছি। তো এটা হয়তো বা নতুন গৃহিণীদের জন্য অনেকটা কঠিন, কিন্তু যারা হচ্ছে পুরনো তারা কিন্তু অবশ্যই টিপসটা জানে। তো টিপসটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। চলে যাই পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, আমরা যখন চালটা বস্তায় না রেখে এরকম যখন কোনো পাতিলে আমরা চালটা রাখি, তখন দেখবে যে অনেক দিন যদি চালটা থেকে থাকে তাহলে কিন্তু পোকায় ধরে। আর যেহেতু এখন বর্ষাকাল চলে এসেছে সেহেতু কিন্তু চালটা তো অবশ্যই পোকায় ধরবে। আর এই পোকাটা ধরবে না কি করলে সেরকম একটা টিপস কিন্তু এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই টিপসটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের চালে আর কখনোই কিন্তু কোনো রকম পোকা বা হচ্ছে তোমাদের চালটা নষ্ট হবে না, কোনো রকম চালের ভিতরে কিন্তু ফাঙ্গাসও জন্ম নেবে না। তো চলো সেটা কি দেখো, দুইটা টেস্ট তেজপাতা দিয়ে দেবে এরকম করে, একটা তেজপাতা একটু ভেতরে ঢুকিয়ে দেবে আর একটা এরকম উপরে রেখে দেবে। আর কি করবে, দুইটা শুকনো মরিচ এরকম করে দিয়ে দেবে। তাহলে দেখবে এইরকম করে রেখে দিলে কোনো রকম কিন্তু চালে পোকা ধরবে না। তুমি যতদিনই চালটা রেখে দাও না কেন এই বর্ষাকালেও কিন্তু কোনো রকম চালে পোকা ধরবে না। এই টিপসটা কিন্তু তোমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু অবশ্যই ফলো করে দেখতে পারো। তাহলে দেখবে তোমাদের কিছুটা হলেও উপকার হবে আর কিছুটা হলেও কিন্তু সংসারের জন্য তোমরা সাশ্রয় করে নিতে পারবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলে যাই পরবর্তী টিপসে। তো এখানে দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার ভিতরে একটু জল দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণ লবণ। তো এরকম লবণ জল আমি কেন দিচ্ছি বন্ধুরা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে লবণটাকে ভালো করে জলের সঙ্গে আমি মিশিয়ে নিই। তো জলের সঙ্গে আমার লবণটা কিন্তু মিশে গিয়েছে। আর এবার দেখো আমাদের কিচেনে এরকম যে মাজনিগুলো থাকে, আমরা যেগুলো দিয়ে থালা বাসন ক্লিন করে থাকি, দেখবে যে সেই থালা বাসন ক্লিন করার পরে আমরা যে মাজনিটাকে যদি রেখে দিই দেখবে অনেক সময় গন্ধ হয়ে যায়, তারপর হচ্ছে তোমার পরে কিন্তু ধরতেও আর ইচ্ছাটা করে না, পরিষ্কার থাকে না কিন্তু সেইভাবে। তো তোমরা এই কাজটা করতে পারো। দেখবে রাত্রেবেলা তোমরা যখন রান্নাবান্না শেষ করবে, কিচেন থেকে যখন তোমরা চলে আসবে, তো এইভাবে তোমরা সারা রাত লবণ জলের ভিতর যদি ভিজিয়ে রাখো, পরবর্তীতে সকালে যদি তোমরা এটাকে পরিষ্কার করে নাও বা তোমাদের সারাদিনের কাজে যদি ইউজ করো, তাহলে দেখবে যে এই জিনিসটা থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হচ্ছে না আর জিনিসটা কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আর এই জিনিসগুলো কিন্তু ভালো রাখার এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটাও কিন্তু ফলো করে দেখতে পারো, খুবই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। চলো যাই পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে দেখো আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি আর এটার ভিতরেও দেখো জল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ লবণ। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস দেখো বন্ধুরা। তো তারপর যে কাজটা করব, এখানে কিন্তু আমি একটু পেপার নিয়ে নিচ্ছি। তো পেপারটাকে কিন্তু ভালো করে দেখো দলামুচ করে নিয়েছি। তো যে টিপসটা তোমাদেরকে দেখাবো, দেখো অনেক সময় কিন্তু আমাদের ফ্রিজ থেকে কিন্তু অনেক বাজে গন্ধ কিন্তু বের হয়। তো সেই বাজে গন্ধ দূর করার জন্য কিন্তু খুবই মূল্যবান একটা টিপস। দেখো আমি সেই লবণ জলটা দিয়ে কিন্তু পেপারটাকে ভালো করে কিন্তু ভিজিয়ে নিয়েছি। তো ভালো করে ভেজানোর পরে এরকম একটা থালার উপরে তোমরা পেপারটাকে রেখে দেবে আর তারপরে দেখো ফ্রিজে এরকম করে রেখে দেবে। আর এইভাবে এই পেপারটা রাখার ফলে কিন্তু তোমাদের ফ্রিজ থেকে কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ বের হবে না। আর যদিও কোনো বাজে দুর্গন্ধ থেকে থাকে এই পেপারটা দেওয়ার কারণে কিন্তু আর হবে না। তো আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। টিপসটা কিন্তু অবশ্যই তোমরা করে দেখতে পারো। তারপর চলে যাবো পরবর্তী টিপসে।
বন্ধুরা, সিঙ্ক সিঙ্ক তো আমরা রোজ প্রত্যেকটা গৃহিণী কাজ করে থাকি, আর এই সিঙ্কে যে আমরা কত রকম ময়লা ক্লিন করে থাকি আর কত রকম তেল চিটচিটে অবস্থা হয়ে থাকে সেটা কিন্তু আমরা সবাই জানি। তো আমি তোমাদেরকে এখন যে টিপসটা দেখাবো, দেখো আমি কিন্তু এখানে ডিমের যে খোসাটা থাকে সেই খোসার যে পাউডারটা আমি কিন্তু সবসময় তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখো যে ডিমের খোসাটা কিন্তু কোনোভাবেও তোমরা ফেলে না দিয়ে কিন্তু তোমরা সেটাকে গুছিয়ে পরে কিন্তু সেটাকে পাউডার বানিয়ে তোমাদের কিচেনের কিন্তু অনেক ক্লিনিং ক্ষেত্রে কিন্তু কাজে লাগাতে পারো। আর এমন একটা টিপস কিন্তু আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও সেই ভিডিওটি দেখেও কিন্তু তোমরা এই রেমেডিটা তৈরি করে নিতে পারো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আর রেমেডি। শুধুমাত্র ডিমের খোসা দিয়ে যে আমরা কিচেনের কত রকম ক্লিনিং কাজ করতে পারি, একেবারে স্ক্রাবারের মতো কিন্তু কাজ করে। তো এখানে দেখো আমি ডিমের খোসাটা দিয়ে ভালো করে কিন্তু ঘষে নিয়েছি, আর এবার দেখো সিঙ্কটাকে কিন্তু ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর এটা একেবারে স্ক্রাবারের মতো কাজ করে কিন্তু খুব সুন্দরভাবে আমার সিঙ্কটাকে কিন্তু ক্লিন করে দিয়েছে। আর কতটা সুন্দর ক্লিন হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি তোমাদেরকে ধুয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। তোমরাও কিন্তু এইভাবে ডিমের খোসা দিয়ে কিন্তু বেসিন, সিঙ্ক, তোমাদের কিচেনের অনেক কিছুই কিন্তু ক্লিন করে নিতে পারো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এই টিপসটা হবে আমাদের এই ঝাড়ু নিয়ে। ঝাড়ু কিন্তু আমরা রোজ ব্যবহার করি প্রত্যেকটা গৃহিণী, আর ব্যবহার করতে করতে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। আর সেটা কেন নষ্ট হয় বন্ধুরা? খুব তাড়াতাড়ি ঝাড়ু নষ্ট হওয়ার কিন্তু একটা কারণ আছে। দেখো আমরা কিচেনে যখন এই ঝাড়ুটা দিয়ে আমরা কাজ করি তখন দেখা যায় যে কিচেনের খাবারের টুকরোগুলো আমাদের ঝাড়ুর ভিতর থেকে যায় আর সেগুলো লাগানো থাকে। পরে কি হয়, আমরা যখন ঝাড়ুটা রেখে দিই তারপরে কিন্তু পিঁপড়ে ধরে, আর পিঁপড়ে ধরার পরে কিন্তু আমাদের ঝাড়ুটা একেবারে নষ্ট হয়ে যায়। এক থেকে দুই মাস ব্যবহার করার পরে সেই ঝাড়ুটা কিন্তু আমরা পরবর্তী সময় আর ব্যবহার করতে পারি না, নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করলে তোমাদের ঝাড়ু আর রোজ রোজ নষ্ট হবে না, সেই টিপসটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি আগে কিন্তু এখানে হলুদ দিয়ে দিয়েছি এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি ট্যালকম পাউডার। এই যে যে হলুদ আর ট্যালকম পাউডারটা দিয়ে দিচ্ছি, এইভাবে যদি তোমরা ঝাড়ুতে লাগিয়ে ঝাড়ুটা যদি রেখে দাও, কোনোভাবে কিন্তু ঝাড়ুতে পিঁপড়ে পোকামাকড় কোনো কিছুই আসবে না, আর ঝাড়ুটা কিন্তু কোনোভাবেই নষ্ট করবে না। এই ঝাড়ুটা কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে, আর তোমাদের সংসারের জন্য কিন্তু কিছুটা হলেও তোমরা টাকা সাশ্রয় করে নিতে পারবে। এরকম ছোট ছোট টিপসগুলো যদি আমরা প্রত্যেকটা গৃহিণী ফলো করতে পারি, তাহলে দেখবে আমাদের কিচেনের কতগুলো টাকা বা সংসারের কতগুলো টাকা আমাদের সাশ্রয় হচ্ছে। তো দেখো কত সুন্দর করে আমি কিন্তু ঝাড়ুটাকে এই হলুদ আর ট্যালকম পাউডারটা কিন্তু মাখিয়ে দিয়েছি। আর পরবর্তীতে এই যে যে হলুদটা আছে এটুকু আমি রেখে দেবো, পরবর্তীতে কিন্তু আমি কাজে লাগাতে পারবো। তো বন্ধুরা, আশা করবো আজকে যে সাতটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য মূল্যবান। যদি টিপসগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলো না।